ডিভোর্সের পরে মা তার নব্বই দিনের সন্তানকে নিজের কাছে রাখতে চান না নিজের ভবিষ্যতের জন্য। শুনে যান। পারিবারিকভাবেই বিয়ে শুরুটা ছিল একেবারে আট পরে পরিচিতির গল্পের মতো, কিন্তু পরিণতি এমন যে হার মানায় সিনেমাকেও। পারিবারিক কোলাহলে ভেঙে যায় সংসার, তারপরে বিচ্ছেদ ঘটে স্বামী স্ত্রীর। প্রথম সন্তানের বয়স যখন চার বছর তখন তাকে বাবার কাছে রেখে মা চলে যান। এখানেই শেষ না, বিচ্ছেদের পূর্বে জন্ম নেওয়া আরেকটি সন্তান যার বয়স মাত্র তিন মাস, তখনই আদালতে হাজির মা। নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে সে নব্বই দিনের সন্তানকে কাছে রাখতে চান না। আদালত তাকে বারবার দুই বছর পর্যন্ত রাখার জন্য অনুরোধ করলেও সে বলে, এই সন্তানের কি হবে না হবে সেটা দেখার দায়িত্ব আমার না, আমার একটা ভবিষ্যৎ আছে। অবাক লাগলেও সত্যি, এই দৃশ্য ময়মনসিংহ জেলার। মা ও বিচারকের কথোপকথন। মা বলছে, যে সংসারে আমি নাই সেই সংসারের বাচ্চা নিয়ে আমি কি করবো, আপনি আমারে বুঝায়া কন। বিচারক বলে, তাই বলে তিন মাসের বাচ্চা কি দিয়ে দিবেন? মা বলে, হ্যাঁ দিয়ে দিব। বিচারক বলে, তিন মাসের বাচ্চা উনি পালতে পারবে? মা বলে, পালতে পারবে কিনা সেটা দেখার বিষয় আমার না। বিচারক বলল, এইটা কোনো কথা হইল? আপনি অন্তত দুই বছর পায়লা দেন। মা বলল, না না না, দুই মাসও রাখতে পারবো না, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার সংসার যেহেতু আমার হাতে নাই সেহেতু আমার তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? শেষমেশ স্পষ্ট ভাষায় জানান তিনি মুক্তি হতে চান। মায়ের বক্তব্য শুনে নিস্তব্ধ হয়ে যায় আদালত। এই নারীর যুক্তি, এই সন্তান নিলে নাকি তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তিনি নিজের জীবন গড়তে চান, নতুন করে সবকিছু শুরু করতে চান। এই সন্তান বিষয়ে তিনি আর কিছু জানেন না। ময়মনসিংহ জেলার সিনিয়র জজ সাইফুল ইসলাম সন্তানের কথা চিন্তা করে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন, ভবিষ্যৎ, দায়িত্ব, মানবিকতা সব যুক্তি তুলে ধরেন। কিন্তু মা অটল, তার চোখে সন্তানের চেয়ে বড় হয়ে উঠে তার ভবিষ্যৎ। এই ঘটনা মুহূর্তের মধ্যেই ঝড় তুলে দেয় সোশ্যাল দুনিয়ায়। যে শহরে, যে দেশে হাজারো মা বছরের পরে বছর সন্তানের জন্য হাহাকার করে, সেই শহরেই একজন মা মাত্র নব্বই দিনের সন্তানকে নিজের কাছে রাখতে চান না। এ কেমন পাষাণ মা! এই মেয়ে কখনো মা হতে পারে না। কেউ প্রশ্ন তুলে, মাতৃত্ব কি তবে পরিস্থিতির উপর নির্ভরশীল? আবার কেউ বলে, এই সমাজে মায়েদের পাশে দাঁড়ানো ব্যর্থ। এই শহরে সন্তান না পাওয়ার যন্ত্রণা আর সন্তান ছেড়ে যাওয়ার দৃশ্য, কি ভয়ঙ্কর দৃশ্য! এটাও আমাদেরকে দেখতে হবে, এটাও আমাদেরকে শুনতে হবে। যদিও এক পর্যায়ে বিচারক বাধ্য হয়ে কঠিন সিদ্ধান্ত নেন, অনেকটা ভয় দেখিয়ে হলেও মায়ের কাছে শিশুকে রাখার জন্যে বাধ্য করা হয়। পাশাপাশি বাড়ানো হয় সন্তানের মাসিক ভরণ পোষণ, যেখানে পিতা কোনো কথা ছাড়াই রাজি হয়ে যান। কিন্তু এখানে কি গল্প শেষ? প্রশ্নটা আরো গভীর। তালাক হলেই বাবা আরেকটা বিয়ে করে নেন, জীবন গুছিয়ে নেন, কিন্তু যে শিশুগুলো জীবনের মাঝখানে পড়ে যায় তাদের কি হবে? একবার কি ভেবে দেখেছেন? তারা না পায় বাবাকে আর না পায় মাকে। এই নব্বই দিনের শিশুর কি দোষ ছিল, কি অপরাধ ছিল? সবাই কি একটু বলতে পারবেন? এই দৃশ্য সহ্য করার ক্ষমতা কয়জনেরই বা আছে?